Crummier. Crummier.
টুকরা টুকরা।
Del credere agent. Del credere agent.
ঝুঁকিবাহক প্রতিনিধি।
Coverages. Coverages.
ঢাকনা।
Crib. Crib.
দাবা। চুরি। শিশুশয্যা। রচনাচুরি। আবদ্ধ করা। চুরি করা। কুম্ভীলকবৃত্তি। চারপাশ ঘেরা শিশুর বিছানা। পশুদের খাওয়ার গামলা। শস্যাধার। সংকীর্ণ স্থানে আবদ্ধ করা।
Borrow. Borrow.
ধার করা।
Democratization. Democratization.
গণতন্ত্র। গণতন্ত্রীকরণ।
Cicatrix. Cicatrix.
ক্ষতচিহ্ন।
Conferment. Conferment.
প্রদান।
Bleakness. Bleakness.
নগ্নতা।
Centum. Centum.
100। চলুন অনুশীলন করা যাক।
Crummier. Crummier.
টুকরা টুকরা।
Del credere agent. Del credere agent.
ঝুঁকিবাহক প্রতিনিধি।
Coverages. Coverages.
ঢাকনা।
Crib. Crib.
দাবা। চুরি। শিশুশয্যা। রচনাচুরি। আবদ্ধ করা। চুরি করা। কুম্ভীলকবৃত্তি। চারপাশ ঘেরা শিশুর বিছানা। পশুদের খাওয়ার গামলা। শস্যাধার। সংকীর্ণ স্থানে আবদ্ধ করা।
Borrow. Borrow.
ধার করা।
Democratization. Democratization.
গণতন্ত্র। গণতন্ত্রীকরণ।
Cicatrix. Cicatrix.
ক্ষতচিহ্ন।
Conferment. Conferment.
প্রদান।
Bleakness.
Bleakness.
নগ্নতা।
Centum. Centum.
100। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।